আগা তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, আর এক জায়গায় যেতে হবে এরপরে।
এ বাট বাট বাট
এরপরে আরো কত এই ধরা টুর্নামেন্ট বাকি তুই জানিস?
বাইরে গেছে রে মোনা, কই যে যাবি আজকে?
দেই আমার কি বাদিছে। আর আসো, আজকে খেলা হবে।
ফালা তো বললাম ফালা ফালা, আজকে খেলা হবে, সব সব দেবো।
আমারই এই শালা বসালা আজকে খাইছি।
এই যে ফালালাম, সব বোটের বউয়ের কাছে নিয়ে যাবো। ফালা।
না এই যে ফেলালাম, এরপর আর কেউ আছে না? ফেলাও ফেলাও তাড়াতাড়ি ফেলাও, আজকে সব ধরে আমার, তাড়াতাড়ি।
শালা কয় কি বলে এটা, আরে মাল তো আমার হাতে। এ দে দে সব দে, লাগা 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 লাগা, আরে আয় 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 আয়।
মোনা আমার সাথে তো আজকে পারবা না মোনা, টাকা ফালাও যা আছে।
কি 1000 ফেলাইছে? আরে এই বোটটা আমার, আমাদের তো অত টাকা নেই, বাড়ি বউটা আছে, বউটা হলে হবে না।
কি বউ বাজি
কি বউ বাজি, আমরা তো এই খুঁজি। নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়।
নিয়ে আয় নিয়ে আয় যা।
বউ এদিকে আসো তো একটু।
ডাহো কেন?
বউ এটা কি তাস দিয়েছো? তোমারও বাজি লাগাইছে, এতে সমস্যা হবে না, এই বোট তো আমার, বুঝতে পারছিস? কারণ এই টাকা উঠে তোমাকে কসমেটিক কিনে দেবানি বউ, কোনো সমস্যা নেই, বোট পুরো বোট আমার।
সত্যি তো আমাকে অন্য কেউ নিয়ে যাবে না তো?
বউ তো এটা আজকে আমারই লাগবে।
এই বাজি শালার আমার, আর এই বউ করাবো, এই বউ তো আমারই নিয়ে লাগবে রে। এমনি আমাদের মাল হয় বাইরে রইস।
শালা যে যা করছে কোক, রানী তো আমার দ্বারে, আর বাস্তবে রানী তো আমিই নেব।
আব্বা তুমি আবার জুয়া খেলছো? বাড়ি ভাত নাই, আমার ডাকছে তোমার, চলো বাড়ি চলো।
আব্বা তুমি বাড়ি যাও, তোমার মা আর একটা নিয়ে আসতেছি, বাজারও নিয়ে আসতেছি।
দাঁড়াও আমি আমারে যে করছি, দাঁড়াও।
এই দেখ ট্রে, বউরা আমার।
খিস খাও, দাঁড়াও দাঁড়াও, সবাই দিয়ে নোক। এ ভাই তোরটা দে।
দাঁড়াও সোনা পাখি দাঁড়াও, এই যে দেখতেছো কি, এই যে টাকা সব আমার, যাই বাজার মাজার করে খাবানি।
যা, ওই পেয়ে গেল, আমি আর পালাম না ভোটটা।
এই রাখ, টাকাও আমার বউ আমার, আভি পিকচার বাকি হে, ডন এখনো আমার হাতে।
আরে তোর কি বাদিছে আমি বুঝতে পারছি, এক টিক্কা আর দুই করা দুই খেন, ও বোট দিয়ে বোট ফাবা না নে, সাইডে দাও সাইডে দাও।
এই দেখ, এক টিক্কা, দুই টিক্কা, তিন টিক্কা, বউটু সব আমার।
যাই গো, তোরা তো দিছি বাজি ধরবি না, তুই আজকে আবার বাজি ধরেছিস, বলেছিস নাকি সব আমরা হব।
বউ তোমার ধরো আমি বাঁচবো না, এ ওরে নিয়ে যাইস নে।
যাই ভালো হয়েছে, সুন্দর নাগর পাইছি, তোর ঘর আর করবো না, তুই থাক তোর মতে।
নারী কত সুন্দর অভিনয় করে।
চলো আজকে তোমারে সেইভাবে সাজায় গুজায় রাখবো, ওই বাদামের সাথে তোমার সংসার করা।
এ দাঁড়া দাঁড়া, তুই আসাদের বউ কোনে হয়েছিস? আর তুই আসাদের বউ নিয়ে কই যাস? আসাদের বউ না?
হ্যাঁ হ্যাঁ, আসাদের বউ তো।
আরে বন্ধু কইস না, আজকে জুয়ো খেলে তাও পাইছি বউও পাইছি।
আচ্ছা তাহলে তোরা থাক, চলে যাই। আসি।
খতম।
হ্যাঁ, ও করলো কি?
Tata, good bye.
এত বছর ধরে একটা বিয়ে তাই করতে পারলাম না, আর বর্তমানে মানুষ যুবতীও বউ দিতেছে না। বিড়ি টান, রাস্তা বিড়ি টান। কি টেনশন না? হ্যাঁ, তোর জীবনটা।